টাওয়ার হ্যামলেট কেয়ারার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বিশেষ ফান্ডরেইজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের একটি অভিজাত হলরুমে আলোচনা সভা শেষে এই ডিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সংগঠনের সভাপতি জাহেদ মিয়া। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন ফারহান মাসুদ খান। স্বাগত বক্তব্য প্রদান করেন সংগঠনের উপদেষ্টা শাহান চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট এম ডি সফরউদ্দিন, সাধারণ সম্পাদক লিটন আহমদ, উপদেষ্টা জগলুল খান ও মোহাম্মদ নুরুল আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন Sir Stephen Timms M P, Department for Work and Pension, Tower Hamlet কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ, নিউহামের মেয়র রোকসানা ফয়েজ, জিএমবি ইউনিয়নের সভাপতি ফেনি রবিনসন, সাবেক স্পিকার মিজান চৌধুরী, সাবেক ডেপুটি মেয়র মতিনুজ্জামান, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাবেক কাউন্সিল নেতা হেলাল উদ্দিন আব্বাস। নেতৃবৃন্দ কেয়ারারদের জীবনমানের উন্নয়নে সহযোগিতার আশ্বাস দেন এবং তাদের পেশাগত ও সামাজিক সফলতার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেন। বক্তারা কেয়ারারদের বিভিন্ন দাবির প্রতি সমর্থন জানিয়ে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানে শতাধিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আকর্ষণীয় অংশ হিসেবে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। পরিশেষে টাওয়ার হ্যামলেট কেয়ারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জাহেদ মিয়ার সভাপতিত্বে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
বড় পুরস্কার নাম্বার ওয়ান।
A picture here, please.
এবারে আমি আমন্ত্রণ
G M P has a national say in organizing such a
আমাদের স্পন্সরদের support.
They empower.
Come inside, please.
আজকে কতটুকু সফলতা হয়েছে না হয়েছে তা আপনারা দেখরা এবং মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে দেখবা। আলহামদুলিল্লাহ, এগুলা হয়েছে, এগুলা সম্ভব হয়েছে কমিউনিটির সাপোর্টের কারণে, আপনারা প্রত্যেকের সাপোর্টের কারণে। আমরা স্বতঃস্ফূর্তভাবে কমিউনিটি থেকে আমরা সাড়া পাইছি। পাওয়া বাদে অলরেডি আমার জেনারেল সেক্রেটারি হয়েছেন, we are nearly five hundred people accommodate করছি। আলহামদুলিল্লাহ, we are really happy our program today. আর ভবিষ্যৎ পরিকল্পনা হইল, আপনারা এখন যারা আমরা সাপোর্ট করিয়া যাইরা করে দিয়ে যে লাগেছেন, সামনে যদি আপনারা আরও আমরা সাপোর্ট করুন, ইনশাআল্লাহ আমরা আরও মোর দেন আরও নতুন করে কিছু অ্যাচিভ করতাম পারবো, যেগুলা লাগি কমিউনিটি ফায়দামন্দ হইবা এবং আমরা সোসাইটি এবং কমিউনিটির সব কিছু ফায়দামন্দ হইব ইনশাআল্লাহ।
কেয়ারার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে যে ফান্ডরাইজিং ডিনার হয়ে গেল, ইতিমধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই প্রমাণ করে যে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সাকসেসফুলভাবে, সফলভাবে এবং সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়ে গেল। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি অর্গানাইজার যারা আমাদের সাথে ডেডিকেটেড টিম যারা কাজ করেছেন তাদের সকলকে, এবং যারা কমিউনিটির বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত ছিলেন, এমপি, মন্ত্রী, মিনিস্টাররা উপস্থিত ছিলেন এবং এই টাওয়ার হ্যামলেটস বারার অনেক কেয়ার প্রোভাইডাররা বিশেষ করে উপস্থিত ছিলেন। তাদের সাপোর্ট না থাকলে আজকে এত বড় প্রোগ্রাম আমরা করতে বা পারতাম। তো আমি আশা করি অদূর ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম টাওয়ার হ্যামলেট কেয়ারার এসোসিয়েশন উপহার দিবে। ধন্যবাদ।
আমাদের অনুভূতিটা হচ্ছে আজকে আমরা সফলভাবে এবং সুন্দরভাবে আমাদের আজকে ফান্ডরাইজিং ডিনারটা সম্পূর্ণ করলাম।
আজকের এই প্রোগ্রাম আমরা তো আশা যতটুকু আশা করছিলাম ইনশাল্লাহ সাকসেস হয়েছে, কারণ কমিউনিটির যত অ্যাক্টিভ যারা আছেন, যারা আমরা কমিউনিটি লাইক কাম করেন তারা আইসেন, কেয়ারার আইসেন, বিভিন্ন এজেন্সি ডাইরেক্টর ম্যানেজার তারাও আইসেন, also councillor, mayor of Newham আর মিনিস্টারও আইসেন, আর আরও বহুত অতিথি সকল আইসেন, আমরা স্পিকার টাওয়ারের মতো। তাই আমি মনে করি এই আজকের এই অনুষ্ঠানটা আসলে আমরা খুব সাকসেস হয়েছে সকলের উপস্থিতিতে।
আমাদের নিয়ারলি ফাইভ হান্ড্রেডের মতো পিপুল আমাদের এই ইভেন্টটা হয়েছে। আমরা খুবই আনন্দিত। আমরা এই ফান্ডরাইজিং ডিনারটা আপনারা জানেন এই কারণেই আমরা করেছি আমাদের কেয়ারারদের জন্য। কেয়ারারদের জন্য আমরা আগামীতে ট্রেনিংয়ের ব্যবস্থা করব। এই ফান্ডরাইজিং থেকে আমরা যে পয়সাটা আমরা আর্ন করব এটা আমরা কেয়ারারদের জন্যই ব্যয় করব।
আমরা যে ফান্ডরাইজিংয়ের যে প্রোগ্রামটা করছি, ফান্ডরাইজিং মেইন যে টার্গেট হইল আমরা যে মনে করো কেয়ারার ভাই বোন, নতুন যে কেয়ারার ভাই বোন আইসেন তারারে আমরা ট্রেন করিয়া আর কি একটা সার্টিফিকেট দিতাম। আরও বিভিন্ন ধরনের আমরা আছে আর কি, যেমন অফিসর জিও একটা জিও করা লাগে আর কি, ও ব্যাপারেও আমরা ফান্ডরাইজিংটা অনুষ্ঠান করছি আর কি। আশা করি আপনারা সবর সহযোগিতার কারণে আজকে আমরা এই সাফল্য কামনা করতে পারছি।